চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দু হাজার সতেরোর ভোট গণনায় ব্যাপক গরমিল, ভোটের দিন এফডিসিতে বহিরাগত ব্যক্তিদের উপস্থিতি সহ আরও কয়েকটি অভিযোগের কারণে বাদী হয়ে আদালতের শরণাপন্ন হন রমিজউদ্দিন নামের একজন চলচ্চিত্র প্রযোজক ও অভিনেতা। এ কারণে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে গতকাল বৃহস্পতিবার আদালতের নিষেধাজ্ঞা জারি হয়। ঢাকার দ্বিতীয় সহকারী জজ আদালতের বিচারক তথ্য উপাত্ত যাচাই করে নির্বাচনের বিষয়ে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এক থেকে চার নম্বর বিবাদীদের পাঁচ থেকে পঁচিশ নম্বর বিবাদীদের প্রতি ক্ষমতা হস্তান্তর না করার জন্য অন্তর্বর্তীকালীন অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন। তবে আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও চলচ্চিত্র শিল্পী সমিতির নতুন কমিটি শপথ নিয়েছে। আজ শুক্রবার নতুন সভাপতি হিসেবে মিশা সওদাগরকে শপথ বাক্য পাঠ করান প্রধান নির্বাচন কমিশনার। এরপর নির্বাচিত অন্য সদস্যদের শপথ বাক্য পাঠ করান মিশা সওদাগর। আদালতের নিষেধাজ্ঞা সত্ত্বেও কেন শপথ গ্রহণ হচ্ছে এর উত্তরে নির্বাচন কমিশনার বলেন, আমরা আদেশটি ভালোভাবে বিশ্লেষণ করেছি। সেখানে বিবাদীদের কাছে ক্ষমতা হস্তান্তর না করার কথা বলা হয়েছে। আমরা ক্ষমতা হস্তান্তর করছি না, আমরা শুধুমাত্র শপথ বাক্য পাঠ করাচ্ছি। ক্ষমতা হস্তান্তর করবে আগের কমিটি, এটা গঠনতন্ত্রেই লেখা আছে। এদিকে এই অনুষ্ঠানে অমিত সানি প্যানেলের জয়লাভ করা জাকির হোসেন, কমল, জেসমিন, ফেরদৌস ও মৌসুমী কেউ আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেননি। প্রিয় দর্শক, শিল্পী সমিতির নির্বাচন নিয়ে এইরকম নানা ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। এবার কেন এরকমটা ঘটছে সেসব নিয়ে আপনারা কি ভাবছেন তা প্লিজ শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।